তারেক রহমানের প্রশ্নে কোনো আপোষ নয়, রাঙামাটি ছাত্রদল। গুপ্ত সংগঠন কর্তৃক আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, জনমনে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা এবং শিক্ষা প্রতিষ্ঠানে সুষ্ঠু শিক্ষা ব্যবস্থা ব্যাহত হওয়ার প্রতিবাদে রাঙামাটি শহরে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। রাঙামাটি জেলা ছাত্রদলের সভাপতি ফারুক আহমেদ সাব্বির ও সাধারণ সম্পাদক আলী আকবর সুমনের নেতৃত্বে জেলা শহরের বিভিন্ন ওয়ার্ড, পৌর, থানা, কলেজ ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কয়েকশো নেতাকর্মীর সরব উপস্থিতিতে সোমবার বিকেলে দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল শুরু করা হয়। রাঙামাটি চট্টগ্রাম সড়ক প্রদক্ষিণ করে বিক্ষোভ মিছিলটি বনরূপা পেট্রোল পাম্পের সামনে সমাবেশে মিলিত হয়। এ সময় জেলা ছাত্রদলের সভাপতি ফারুক আহমেদ সাব্বিরের সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক আলী আকবর সুমনের সঞ্চালনায় বক্তব্য রাখেন যুগ্ম সম্পাদক ফজলুল ইসলাম, সাবেক যুগ্ম সম্পাদক অলি আহাদ, পৌর শাখার আহ্বায়ক খায়রুল ইসলাম, সদস্য সচিব আব্দুস সাকুর জাবের, সদর উপজেলা সভাপতি আবুল বশর ও সদস্য সচিব মাহমুদুল হাসান জুয়েল, কলেজ সভাপতি ওমর মোর্শেদ ও সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম শাকিল। ব্যানার, ফেস্টুন, স্লোগানে মুখর ছিল সমাবেশস্থল। বিভিন্ন ইউনিট থেকে আসা নেতাকর্মীদের চোখে মুখে ছিল ক্ষোভ ও প্রতিবাদের ছাপ। ছাত্রদলের নেতৃবৃন্দের অভিযোগ, একটি গুপ্ত সংগঠন দেশে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছে। বিগত সতেরো বছর নিষিদ্ধ ছাত্রলীগ সহ বিভিন্ন সংগঠনের আঁচলে জড়িয়ে থেকে তথাকথিত গুপ্ত সংগঠন জামাত শিবিরের নেতাকর্মীরা বর্তমানে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের হোলি খেলায় মেতে উঠেছে। দেশনায়ক তারেক রহমানের বিষয়ে কোনো আপোষ নয় মন্তব্য করে নেতৃবৃন্দ বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠায় জিয়া পরিবারের যে ত্যাগ সেটি আর কোনো পরিবার বা ব্যক্তির ইতিহাসে নেই। তাই তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যাচার করলে তার পরিণতি মোটেও শুভ হবে না। ছাত্রদলের নেতা কর্মীরা তারেক রহমানের প্রশ্নে আপোষহীন। আগামীতে বাঙালি সংগঠন, শিবির অথবা নিষিদ্ধ কোনো সংগঠনের ব্যানারে রাঙামাটি শহরে কোনো ধরনের বিশৃঙ্খলার চেষ্টা করা হলে তাদেরকে ধরে ধরে পুলিশে সোপর্দ করা হবে এবং দাঁত ভাঙা জবাব দেওয়ারও হুঁশিয়ারি দেন ছাত্রদলের নেতারা। Desk report, C H T T V.